야, 미국 애들아, 응? 너희들 얼마나 고생해도 저는 김정은이야. 제가 인사를 안 하는 거야. 안 무섭다고. <laughs> বোঝেন নাই? মানে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, এটা হচ্ছে কোরিয়ান ভাষা আমি যেটা বললাম, এটার ট্রান্সলেশন হচ্ছে এরকম যে আমেরিকা তো যতই চেষ্টা করিস বাবা, আমি তো মাথা ঝুঁকাবো না, মানে ইনসা হচ্ছে মাথা ঝুঁকানো, হুম, আমি কিম জং উন, কোনো লাভ নাই বাবা। এই মুহূর্তে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর অধিকাংশ মিত্র শক্তিগুলো যারা ভেনেজুয়েলার সাথে ভালো সম্পর্ক ছিল, লাইক চীন, রাশিয়া, তারপর হচ্ছে ইরান, উত্তর কোরিয়া, আর অনেকগুলো দেশ, কলম্বিয়া, আরো কিউবা, তো অনেক দেশই ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে চিঠির মাধ্যমে। তবে Kim Jong Un he is different. হ্যাঁ, কন হে কন হে ইয়ে ইয়ে কিম জং উন হ্যাঁ, মানে প্রতিবাদের ভাষাটাই ভিন্ন। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিয়ে যাওয়ার পর উত্তর কোরিয়া নিজেদের সামরিক শক্তি জানান দিতে এবং কি প্রতিবাদ হিসাবে একটা মিসাইল ছুটছে, তবে ছোটখাটো মিসাইল না, ব্যালিস্টিক মিসাইল। আপনি জেনে আশ্চর্য হবেন, উত্তর কোরিয়ার অস্ত্র ভান্ডারে পারমাণবিক মেশিনারিজ থেকে মানে এমন এমন জিনিস, পারমাণবিক সাবমেরিন মেশিনারিজ, যেটা সোজা আমেরিকাতে গিয়া টাচ করতে পারে, এমন অনেক মেশিনারিজ তারা বানাই রাখছে। তো গতকালকে এই ঘটনা ঘটার পর উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের নির্দেশে আপনার এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। আর আমি যে দেশে থাকি এটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রটোকল নিরাপত্তা টোটালি আমেরিকার হাতে থাকে। মানে দক্ষিণ কোরিয়া যথেষ্ট সম্পদশালী, কিন্তু তাদেরকে অনেক কিছুতেই আমেরিকার টেকনিক্যালি বাইন্ডিংসে রাখছে। যেমন তারা কোনো পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাইতে পারবে না, এরা সামরিক শক্তিতে খুব বেশি দূর আগায় নিতে দেয় না। আমেরিকার অনেক বড় একটা সেনাবাহিনী উত্তর কোরিয়ার বিপরীতে যেন ভয় না পায় দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে বৈশা বৈশা কিন্তু এই trump বা আমেরিকার যখন যে সরকার থাকে তারা পালে, দক্ষিণ কোরিয়া পালে তাদেরকে। এখন গতকালকের এই ঘটনার পর ভেনেজুয়েলায় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং এই অভিযানকে একটি দেশের উপর অন্য দেশের সার্বভৌমত্বের আঘাত এবং যুক্তরাষ্ট্রের দুর্বৃত্ত এবং নৃশংস হস্তক্ষেপ বলে অভিহিত করেছেন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন মনে করছেন এটা কোনোভাবেই মানার মতন না যে এই ধরনের ঘটনা আজকের দিনে বিশ্বে হতে পারে, এমনকি আমেরিকার এই দখলদারিত্বকে যে কোনো মূল্যে ঠেকানোর জন্য উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সে আহ্বান জানিয়েছে। আর আহ্বান জানানোর পরপরই একটা ক্ষেপণাস্ত্র ছুটছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সিউলের মানে দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা বিশ্লেষকদের মতে পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে চীনের অবস্থানের বিরুদ্ধে নিজের শক্তি জাহির করাই পিয়ংইয়ংয়ের মূল লক্ষ্য। এদিকে জাপান এবং দক্ষিণ কোরিয়া এই ঘটনার পর তাদের আকাশসীমায় নজরদারি আরো মানে বাড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, গত দুই মাসের মধ্যে হুট করেই উত্তর কোরিয়ার এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং যখন চীনের বেইজিং সফরে ব্যস্ত, ঠিক তখনই কিম জং উন আপনার এই ধরনের ঘটনা ঘটালো। বিশ্লেষকরা মনে করছেন সিউলের সাথে বেইজিং এর যে ঘনিষ্ঠতা, এটা উত্তর কোরিয়া পছন্দ করতেছে না। অর্থাৎ দক্ষিণ কোরিয়া এবং চীনের মধ্যে যে সম্পর্ক, তবে চীনারা ব্যবসায়ী মানুষ, সারা পৃথিবীতেই তারা ব্যবসা করে, সম্পর্কের জায়গা ভালো রাখে। তবে উত্তর কোরিয়া মনে করতেছে যে যেহেতু দক্ষিণ কোরিয়া আমেরিকার মিত্র, আপনি কেন ভাই চীন, আপনি তো আমার মিত্র, আপনি কেন দক্ষিণ কোরিয়ার সাথে ভালো সম্পর্ক রাখবেন? বাট একজন ব্যবসায়ী, সে সবার সাথে ভালো সম্পর্ক রাখে। আর পাশাপাশি আমেরিকার এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে একটা আইকনিক পদক্ষেপ হিসাবে এটাকে দেখা হচ্ছে। যদিও আমরা সকলেই জানি ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে কিম জং উনকে ভালোবাসে। এই যে বিশ্বজুড়ে ট্যাক্সের খেলা খেলছে না, শুল্কের খেলা খেলছে, উত্তর কোরিয়াতে খেলে নাই। অনেক কিছুতেই কিম জং উনকে উত্তর কোরিয়া সরি মানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প পছন্দ করে। সর্বশেষ যখন ক্ষমতায় ছিল কিম জং উনের সাথে কিন্তু ট্রাম্প দেখা করছে, সাক্ষাৎ করছে। উত্তর কোরিয়া যায় না, অন্য একটা দেশে, আমার এই মুহূর্তে খেয়াল নেই, সো বুঝতেই পারছেন। তবে কিম জং উন মনে করে যে যতই মিশামিশি হোক, তুমি ভাই আমার বন্ধু না। এখন এই পদক্ষেপকে আইকনিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভালো থাকুন।